বাচ্চাকে দিন সবচেয়ে সেরা উপহার। আমরা বিক্রি করে দিচ্ছি Fanny Dinosaur. এই ডাইনোসরটি একা একাই চলতে পারে। দেখেন বন্ধুরা, কত সুন্দর Fanny Dinosaur. তো বন্ধুরা, দেরি কিসের, চলুন আমি আনবক্সিং ভিডিও দেখিয়ে দিই।
আসসালামু আলাইকুম রিয়েল শপ ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবার একটি Fanny Dinosaur খেলনা নিয়ে হাজির হলাম, যেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনার যারা Fanny Dinosaur এক হাজার পঞ্চাশ টাকায় অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন zero double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ডাইনোসর এই খেলনাটি। বন্ধুরা চলুন এবং এটা আমরা আনবক্সিং করব এবং আপনাদের মাঝে দেখাবো যে এটা কেমন। বন্ধুরা চলুন, এই যে দেখতে পাচ্ছেন আমরা আনবক্সিং করে নিলাম এবং এটা রেড কালার এবং এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, একদম ইয়েলো কালারের মতো। ওয়াও, অস্থির। এটা নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রোটেকশন দেওয়া আছে, এটা আমরা খুলে নেব। এই যে এটা, এবং এই চাকাটা ঘুরবে এবং আপনার এই ডাইনোসরকে চারিদিকে ঘুরে নিয়ে বেড়াবে। তো এটাতে পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে হবে। আমি আগে থেকে একটা পেন্সিল ব্যাটারি ব্যবহার করে রেখেছি, দেখতে পাচ্ছেন পাওয়ারফুল। তো এবার আমরা এটা আবারও আটকে দেবো, দিয়ে অন করে দিলে দেখেন কেমন, এই যে এটা ঘাসের ভিতরে এই জন্য চলতে পারতেছে না, কিন্তু এটা যখন আমি সমান জায়গায় রাখবো তখন এটা ঠিকই চলতে পারবে। হ্যাঁ, এভাবে চলবে খুবই সুন্দরভাবে। এই ডাইনোসরটা মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে দিচ্ছি এই ডাইনোসরটি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনার লক্ষ্যে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই প্রোডাক্টটি। বন্ধুরা বন্ধুরা চলুন এখন আমরা এটা নিচে যাব এবং নিচে ফ্লোরে এটা এটা আমি খেলবো এবং আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে খেলতে পারবেন এই ডাইনোসরটি দিয়ে। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রিং লাইটটাও ঘোরে এবং ভিতরে রিং লাইট দেওয়া আছে এবং এটা অনেক জোরে ঘোরে, দেখতে পাচ্ছেন। এটার মাথা নড়ে, এটার পা নড়ে, তারপরে এটার যে নেজ আছে এই নেজটাও নড়ে। দেখেন এই যে এই যে নেজটাও নড়ে। তো এই ডাইনোসরটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো চলুন এখন ফ্লোরে গিয়ে আমি এটা কি সুন্দরভাবে একা একাই চলতে পারে দেখিয়ে দিচ্ছি। এবং এটা একদম রিমোট ছাড়া, রিমোট ছাড়া আপনার বাচ্চাদের সঙ্গে খেলা করতে পারবেন। আপনার বাচ্চার সবচেয়ে পছন্দের খেলনা হবে এই ডাইনোসরটি। তো বন্ধুরা দেরি কিসের, এখন কল করুন আমাদের নাম্বারে এবং অর্ডারটি কনফার্ম করে আপনার বাচ্চাকে এটা গিফট করতে বা বার্থডে গিফট করতে পারেন এই ডাইনোসরটি। তো চলুন বন্ধুরা এখন দেখিয়ে দিই ফুল ভিডিওটি।
ডাইনোসর দেখতে পাচ্ছেন বন্ধুরা, Fanny Dinosaur ফানি মতনই চলে। দেখতে পাচ্ছেন আপনার বাচ্চারা কিন্তু খুবই হেসে খেলে বেড়াবে এই ফানি ডাইনোসরটি নিয়ে। আমি অনেক মজা পেয়েছি।
এই ডাইনোসরটি দিয়ে খেলে। আমি যতক্ষণ চালিয়েছি ততক্ষণে আমার অভিজ্ঞতায় এই ডাইনোসরটি কিন্তু যে কোনো বাধা পেলে বাধাতে আটকে থাকবে না বন্ধুরা। যে কোনো বাধা পেলে সেটা অতিক্রম করে কিভাবে আসতে হয় সেই ডাইনোসরটি কিন্তু এভাবে একাই চলে আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডাইনোসর আমরা বিক্রি করে দিচ্ছি আপনাদের মাঝে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। যারা অর্ডার করবেন এখনই কল করুন zero one double seven eight zero five nine two three one এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ফানি ডাইনোসরটি। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই এখন এখনই সাবস্ক্রাইব করুন এবং দেখেন বন্ধুরা, মানে কোথা থেকে কোথায় যাবে ডাইনোসরটি খুঁজেই পাচ্ছে না। মানে এটা যত জায়গা পাবে তত আপনার ফ্লোরের মধ্যে আপনার বাচ্চাকে দিয়ে কিন্তু সুন্দরভাবে খেলাতে পারবেন এই ডাইনোসরটি দিয়ে। তাই দেরি কিসের, এখনই অর্ডার করুন।